বুদ্ধি আর কৌশল দিয়ে যদি সংসারের প্রত্যেকটা কাজ করা যায় তাহলে আমাদের সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ অনেক অল্প সময়ে এবং অনেক কম খরচে এবং সুন্দরভাবে থাকে। সেরকমই কিছু টিপস, কিচেন টিপস নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই কাচের বয়মগুলো ব্যবহার করি যে কোনো জিনিসে। আর দেখো, এই কাচের বয়মে কিছু রাখার আগে কি রাখবো সেটা তোমাদের সঙ্গে ক্রমশ দেখাবো। রাখার আগে একটুখানি তুলোর মধ্যে ভিনিগার নিয়ে নিলাম, আর এই ভিনিগারটা দিয়ে আমি পুরো এই বোতলটাকে একবার একটুখানি মানে লাগিয়ে দেবো, মুছে নেবো আর কি। কেন মুছে নেবো সেটাও তোমরা ক্রমশ প্রকাশ্য এবং তুমি তোমরা দেখতে থাকো যে এটা ভীষণ উপকারী একটা টিপস। তো দেখো, ভিনিগারটা লাগিয়ে নিলাম। এইবার এই বোতলের মধ্যে আমি চিনি ঢেলে দেবো। চিনি ঢেলে দেওয়াতে আর ভিনিগার লাগানোতে চিনির গায়ে কিন্তু কোনো পোকামাকড় বা পিঁপড়ে কিছুই প্রবেশ করতে পারবে না ভিনিগারের গন্ধে। তোমরা যে কোটোতেই রাখো না কেন চিনি, সেই কোটোটা যদি গায়ে এরকম করে ভিনিগার লাগিয়ে নিতে পারো তাহলে চিনিটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর দেখো, চিনির মধ্যে কিন্তু তোমরা লবঙ্গ দেখতে পাচ্ছ, তার জন্যই কিন্তু আমার চিনিটা এত ঝরঝরে রয়েছে। ভালো লাগলে ছোট্ট একটা টিপস অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা যা চা খাই, টাটা টি গোল্ড খাই, তার সাথে আমি একটা পাতা চা মিশিয়ে নিই। তো তোমাদের দেখাবো যে এই চাটা যখন আমি বয়মে তুলি তখন কি করি, কারণ আমরা এই চা চাটা কিন্তু ডাইরেক্ট এটা কাটি, কেটে কোটোয় ভরে নিই এবং সেখান থেকে চা খাই। তার তার জন্য আমাদের অনেক রকম ক্ষতি হতে পারে, সেটাই তোমাদের দেখাবো। তো এরকম চাটা আমি একটা ছাঁকনি মানে আটা চালনির মধ্যে চেলে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এটাকে চেলে নেবো। ভাবছো হয়তো চাটা কেন চেলে নিচ্ছেন? হ্যাঁ, চাটা চেলে নিচ্ছি তার একটাই কারণ, এই জিনিসগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করি, কিন্তু এগুলো কিন্তু মারাত্মক আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো দেখো, চাটাকে আমি ভালো করে একটু চেলে নেবো, কারণ আমরা জানি এই যে আটা চালনিটা কিন্তু খুব সরু সরু ছিদ্র হয়। তো দেখো, এই চেলে নেওয়ার পরে আমি এই চাটার মধ্যে পাতা চা মেশাবো, কিন্তু তোমাদের শুধু এই চাটা দিয়ে দেখাচ্ছি। তো ভালো করে চেলে নিয়ে নিলাম। আমি যেটা করি, দেখো চেলে নেওয়াতে কিন্তু দেখো গুঁড়িয়ে গুঁড়িয়ে চা কিন্তু আমাদের এই প্লেটটার মধ্যে পড়ছে। এই গুঁড়ো গুঁড়ো চাগুলো কিন্তু চায়ের সাথে, চায়ের ছেঁকনির সাথে চায়ের মধ্যে যায়, আর এগুলো কিন্তু আমাদের পেটে চলে যায়। আর পেটে গেলে আমাদের নানান রকম শরীরের প্রবলেম দেখা দিতে পারে। তো সেই জন্য কি করব, এরকম আর একটা বয়ম নিয়ে নিয়েছি, সেই বয়মের মধ্যে আমি চাটা ঢেলে দিচ্ছি। পরে আমি পাতা চাটা এখানে মিশিয়ে নেবো। এই বয়মের মধ্যে আমি চাটা ঢেলে নিচ্ছি, আর যে যেটা ছেঁকে নিলাম যে গুঁড়ো গুঁড়োটা, সেটাও কিন্তু ফেলে দেবো না। এইরকম ছোটো ছোটো টিপস যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমাদের শরীরও ভালো থাকে এবং অনেক প্রবলেম সলভ হয়ে যায়। তো দেখো, এরপরে কিন্তু চা দিয়ে আর বেরোবে না, ওই চায়ের গুঁড়োগুলো কিন্তু আমি আলাদা করে নিলাম। একদম গুঁড়ো গুঁড়ো চা, তোমরা দেখে নাও। এবার এটা দিয়ে কি করব, আমাদের যে বাড়িতে গাছ আছে, আমার ঘরের কাছেই হাতের কাছেই রয়েছে এই প্ল্যান্টটা, ইনডোর প্ল্যান্ট, সেই প্ল্যান্টের কিন্তু এটা আমি চায়ের গুঁড়োগুলো দিয়ে দেবো। আমরা অনেকেই জানি কিন্তু এই চায়ের পাতা কিন্তু গাছের পক্ষে ভীষণ উপকারী একটা খাদ্য। তাই এগুলো ফেলে না দিয়ে তোমরা যে কোনো গাছের গোড়ায় তোমরা এই চায়ের গুঁড়োগুলো দিয়ে দিতে পারো, তাতে চায়ের এই গাছের কিন্তু গ্রোথ খুব ভালো হয়। চলে যাব পরের টিপসে। প্রেশার কুকারে আমরা সবাই রান্না করি, কিন্তু প্রেশার কুকারটা কি এইভাবে আমরা পরিষ্কার করি কখনো? যারা করো তারা করো, যারা করো না তারা মাসে একদিন বা পনেরো দিনে একদিন, যারা প্রচণ্ড পরিমাণে প্রেশার কুকার ব্যবহার করো তাদের জন্য একটা সতর্কবার্তা। অনেক সময় এই প্রেশার কুকার মাজার মাজার সময় কিন্তু অনেক সময় ময়লা বা ডাল করতে গিয়ে বা যে কোনো তরি তরকারি রান্না করতে গিয়ে এই ছিদ্রটার মধ্যে কিন্তু খাবারের কণা ঢুকে যায়, আর সেগুলো কিন্তু এই ছিদ্রর মধ্যে আটকে যায়। অনেক সময় বিপত্তি ঘটে, অনেক সময় এটা পরিষ্কার না করলে প্রেশার কুকার বাস্ট হতে দেখা যায়। এরকম ঘটনা আমাদের আশেপাশে প্রচুর ঘটেছে। তো আমরা যদি একটু সতর্ক হই, একটা বড় সেফটি পিন নিয়ে যদি প্রেশার কুকারটা, যখন আমরা প্রেশার কুকারটা মাজবো বা সাত দিনে একদিন আমরা যদি এরকম ডিপ ক্লিনিং করি, তো দেখো প্রেশার কুকারটায় আমি সেফটি পিন দিয়ে এদিক ওদিক করছি, আর তোমরা দেখতে পাচ্ছ যে এর মধ্যে থেকে কত ছোট ছোট নোংরা বেরোচ্ছে, তোমাদের দেখাবো। তোমরা চাইলে বড় যে সূচ আছে সেই সূচও নিয়ে নিতে পারো। আর দেখো আমি দেখিয়ে দিলাম যে কতটা নোংরা ছিল, তোমরা বুঝতে পারছো। দেখো এইভাবে কিন্তু আমরা প্রেশার কুকারটার বিপত্তির হাত থেকে বেঁচে নি বেঁচে মানে বাঁচতেই পারি। তো দেখো আমি একটা বড় সরু শিক পেলাম হাতের কাছে, আমি সেটা দিয়েই কিন্তু এপার এপর ওপর করে নিলাম। তোমরা চাইলে সূচে সুতো ভরেও কিন্তু এই কাজটা তোমরা করতে পারো, কারণ এত বড় সেফটি পিন হয় না, এপাশ ওপাশে ঢোকে না। কারণ এপাশ ওপাশ না করলে, এপর ওপর না করলে কিন্তু ভেতরের ময়লাটা একদম ক্লিয়ার হবে না। আমার প্রেশার কুকারের ময়লা কিন্তু খুব হয়েছে, কারণ কদিন আগে আমি ডাল করেছিলাম আর ডালটা অনেকটাই ওভারফ্লো হয়ে গেছিলো এবং সেই ওভারফ্লোর সময় কিন্তু এই ডালগুলো, এই কণাগুলো এর মধ্যে আটকে গেছিলো। তো তাই জন্য আমি ভাবলাম পরিষ্কার করার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো এখনও কিন্তু ক্লিয়ার হয়নি। যত তোমরা এইভাবে টেস্ট করে নেবে, এরকম জল দিয়ে দেবে আর ওপাশ দিয়ে যদি জল ক্লিয়ারলি না পড়ে তাহলে বুঝতে পারবে যে প্রেশার কুকারটা কিন্তু পুরো ক্লিয়ার হয়নি। আর তোমরা গামলার মধ্যে দেখে নিলে কিন্তু কতটা নোংরা কিন্তু অলরেডি বেরিয়েছে। তো দেখো আবার আমি এই ছোট্ট শিকটা দিয়ে এরকমভাবে এপর ওপর করে দিচ্ছি, কারণ ভেতরে কিন্তু অনেকটাই নোংরা জমেছে। শুধু যে খাবার তা না, অনেক সময় হেল্পিং হ্যান্ডরা যখন মাজে তখন মাজার সময় অনেক সময় কিন্তু সাবান বা মাটির টুকরো যা দিয়েই মাজুক না কেন সেগুলো কিন্তু এই নলের মধ্যে গিয়ে আটকে যায়, আর ওরা কিন্তু এইভাবে ক্লিয়ার করে না। তো সেই জন্যই আমি এটা একটু ক্লিন করে দেখালাম যে তোমরা এইভাবে সেফটি পিন দিয়ে খুব সুন্দরভাবে এদিকে এপর ওপর করে এই নলটাকে, এই ছিদ্রটাকে কিন্তু ক্লিয়ার করে নেবে। না হলে কিন্তু প্রেশার কুকার বাস্ট হলে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে, আর এই ছিদ্রটা পরিষ্কার না থাকলে এটা হয়। তো আমার এটা অনেক পুরনো প্রেশার কুকার, তাই তোমাদের এটা দিয়ে একটু দেখিয়ে নিলাম। আর দেখলাম এপর ওপর করে এবার আবার জল দিয়ে দিলাম। এটাকে যতক্ষণ না ক্লিয়ার ওপাশ থেকে জল বেরোবে, দেখো এখন কিন্তু পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা টেস্ট করে নেবে প্রেশার কুকারটার যে ছিদ্রটা বা এই নলটা পরিষ্কার আছে কিনা। এইবারে জল দিয়ে একদম তোমাদের দেখিয়ে দেবো যে একদম প্রেশার কুকারটা কিন্তু একদম ওকে। এইবার প্রেশার কুকারটা ব্যবহার করলে কোনো অসুবিধা হবে না। এরকম কিন্তু আমরা হামাশাই পড়ি। আর দেখো জলের মধ্যে কতটা নোংরা তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো প্রেশার কুকারের ওপরটা একটু পরিষ্কার করতে যখন নিয়েছি, এই ওপরটাও কিন্তু অনেকটা নোংরা দেখতে পাচ্ছ, ভালোই নোংরা হয়েছে। তো এটাও তো একদম মিনিটের মধ্যে পরিষ্কার করে নেবো। কী দিয়ে করব তোমরা জানো, ক্লিনিং করতে গেলে আমাদের দুটো জিনিসের ভীষণ প্রয়োজন হয়, একটা হচ্ছে খাবার সোডা আর ভিনিগার। তো এই জায়গাটায় এরকমভাবে এক চামচ, এক চামচ নয় একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। আর আমাদের ঘরে ভিনিগার থাকে, ভিনিগার আর খাবার সোডা যদি একটুখানি দিয়ে দেওয়া যায় নোংরা যে কোনায় কোনায়, কারণ এই নোংরাগুলো তো আর সেফটি পিন দিয়ে বার করা যায় না, এই যে জয়েন্টের নোংরাগুলো, এগুলো ভিনিগার আর খাবার সোডা দিলে পরে সেই জয়েন্টে যে নোংরাগুলো থাকে এটা দু মিনিট একটু রেখে দিয়ে যদি ব্রাশ দিয়ে ডলে না যায়, ভেতরে যে ভিনিগার মানে ভেতরে যে নোংরাগুলো জমে না, এই যে যে প্রেশার কুকারের জয়েন্টগুলো, এর মধ্যেও তো নোংরা ঢোকে, সেগুলো কিন্তু অনায়াসে এই ভিনিগার আর খাবার সোডা দিলে সেগুলো কিন্তু একদম বেরিয়ে আসে। তো দেখো আমি ব্রাশ দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম, নিয়ে একটুখানি সময় রেখেছিলাম, তারপরে একটুখানি ই দিলাম সোপ আর কি, ওই ভিম লিকুইড দিয়ে দেখো একবারে ব্রাশ দিয়ে, অবশ্যই ব্রাশ দিয়ে একটা ডলা দিলেই কিন্তু এই যে কোনায় যে জয়েন্টে যে নোংরাগুলো সেগুলো একদম ক্লিন হয়ে যাবে। সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এইভাবে যদি প্রেশার কুকার একটুখানি ডিপ ক্লিনিং করে নাও, তাহলে প্রেশার কুকারের যে সমস্ত বিপত্তিগুলো হয় সেগুলোর থেকে একদমই মুক্তি পাওয়া যাবে এবং প্রেশার কুকারটাও কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকবে। আমি গার্ডারটা খুলিনি, জাস্ট তোমাদের ওপরের এই ক্লিনিংটা আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এইবার এ ভেতর বাইরে সবটাকেই এই ভিনিগার আর খাবার সোডা দিয়ে পরিষ্কার করে নিলাম। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আমরা মেনে চলি আমাদের রান্নাঘরের অনেক সুবিধা হয় এবং আমাদের অনেকটা ই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আমরা অনেকের বিপদের হাত থেকে বাঁচি বা আমাদের সবসময় কিন্তু দোকানে দৌড়াতে হয় না বা মেকানিকের কাছে দৌড়াতে হয় না। তো চলো এইভাবে আমরা আমাদের রান্নাঘরকে সুরক্ষিত রাখবো। ছোট্ট একটা টিপস ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক দিয়ে যাও। চলে যাব পরের টিপসে। আমরা যখন এরকম কাচের, আমার আমি কাচের বয়ম ব্যবহার করতে খুব ভালোবাসি, তো আমার কাচেরই সেট সব ছোট বড়। তো এরকম একটা কাচের বয়মে আমি গজা রেখেছিলাম, যে মুখরোচক গজাগুলো, সেই গজা রেখেছিলাম, আর তার জন্য এটার মধ্যে একটা বিশ্রী গন্ধ হয়ে গেছে, একটা তেল কাস্টে গন্ধ হয়ে গেছে। তোমাদের ছোট্ট একটা, এর আগেও তোমাদের অনেকবার দেখিয়েছি যে এরকম যদি বোতলে জিনিস রাখতে রাখতে গন্ধ হয়ে যায় কিভাবে তোমরা সেটাকে গন্ধটা রিমুভ করবে। এর আগের ভিডিওতেও দেখিয়েছি। তো আর একটাও টিপস তোমাদের দেখাচ্ছি, এরপরে আরও একটা টিপস দেখাবো, যার যেটা সুবিধা সেটা তোমরা করবে। তো লবঙ্গ নিয়ে নিয়েছি, তোমরা বুঝতে পারছো যে লবঙ্গ, আর মনে রাখবে লবঙ্গ কিন্তু ফুলযুক্ত লবঙ্গ ছাড়া এর কাজ কিন্তু হবে না। তো দেখো ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিয়েছি, ফুলযুক্ত তিনটে লবঙ্গ আমি এখানে নেব। আর এটা কিন্তু দারুণ একটা কাজ, এই কাজ করলে পরে কিন্তু তোমরা একদম যে কাচের বোতল বা যে কোনো বোতল, কাচের বোতল ছাড়া হবে না, প্লাস্টিকের বোতলে এটা করা যাবে না। কাচের বোতলে যে গন্ধগুলো হয়, একটা বিশ্রী গন্ধ হয়ে যায়, সেই গন্ধ কিন্তু ধুলে পরেও অনেক সময় রিমুভ হয় না। তোমরা এই ছোট্ট টিপসটা করো। দেখো সারাশি দিয়ে মুখটা আটকে নিয়েছি, আটকে নিয়ে এই লবঙ্গটা আমি জাস্ট আগুনে ধরিয়ে নেব। লবঙ্গের একটা সুন্দর গন্ধ আছে আমরা জানি। দেখো গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম আর লবঙ্গগুলো তিনটেকে একটু পুড়িয়ে নেবো, নিয়ে একদম জ্বলন্ত লবঙ্গ আমি দিয়ে দেবো এই বোতলটার মধ্যে, দিয়ে মুখটা আটকে দেবো। আটকে দেওয়ার পরে মানে দু তিন মিনিট বা পাঁচ দশ মিনিট এভাবে রেখে দিলে তারপরে শিশিটাকে ধুয়ে নিলে কিন্তু একদম গন্ধ চলে যাবে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে। ছোট্ট টিপসগুলো অনেক উপকারী টিপস। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য এই টিপসগুলো দেখতে থাকো। তো আজকের মতো টাটা।